হ্যালো এভরিওয়ান, তো 2 ঘন্টা ধরে আমরা এখানে মালা বানিয়েছি। আমি, আরবি আর স্বর্ণা গরু আর ছাগলের বানিয়েছি। দুইটা ছাগল আনবে, একটা ফুপ্পিদের দিবে। তো একটা ছাগলের জন্য আমরা বানিয়েছি আর একটা গরুর জন্য বানিয়েছি।
তো আপনাদের দেখাই আমি কি কি মালাগুলো বানিয়েছি। দেখেন, এটা হচ্ছে আমাদের গরুর মালা। সবাই কমেন্ট সেকশনে বলবেন যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাগলের মালা। আমার মনে হচ্ছে যে এটা ছাগলের মালাটা একটু বেশি ছোট হয়ে গেছে, বাট বেস্ট অফ লাক।
আমার মনে হইতেছে যে একটু ছোট হয়ে গেছে, জানি না, আপনারা কমেন্টে জানাবেন। তো 2 ঘন্টা হয়ে গেছে কিন্তু ছোট বাবাদের আসার নাম নেই। ভাই, কি বলবো, আমার মনে হয় যেহেতু চাঁদ রাত, আমি তো অনেক এক্সাইটেড আমাদের গরুটা কি কালার হবে। আর হাটের যে ক্লিপ নিবে সেটাও তো করা যায় না, কারণ বৃষ্টির ভিতরে এই
এখন আমরা বারান্দায় ওয়েট করছি কখন গরু আসবে।
ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের
গরু কিনে ফেললো।
I am so excited guys. এখন ট্রাকে খালি গরু টানবে। আর ভাই, এত অপেক্ষা করছি যে 5-6 ঘন্টা তো গেছেই। আমার যে খুশি লাগতেছে, তোমার কিরকম লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে।
ভাই, আরবি বাইরে গেছে, আরবি এখনো জানে না, ওকে আসলে আমরা বলবো।
ও জানলে কিন্তু খুশিতে লাফালাফি করবে। আর আমাদের যখনই আমার চাচু আর ভাইয়া ফোন করে বলছে যে গরু কিনা শেষ, আমরা আনতাছি, আর আমাদের রিয়াকশন, গরু আনবে।
হ্যাঁ। গরু আনছে ভাই। হ্যাঁ।
তো গরু আনার সময় আপনাদের সাথে দেখা হবে। টাটা।
তো এখন আমরা মাত্র রেস্ট নিতে আসছি। আর আমার এনার্জি অনেক খারাপ ছিল, আর একটু পরে আমরা চলে যাচ্ছি ওই বাসায়। তো এখন না দেখি গাইস, দেখেন আমি এখন নুডলস রান্না করছি। এই যে দেখেন, কারণ আমার অনেক ক্ষুধা পাচ্ছে, এই জন্য আমি রান্না করছি। খেয়ে দিয়ে আমরা চলে যাবো ওই বাসায়, আবার ওই বাসায়। এখন
তারপর এখানে আমি গরুর রাত্রের খাবার দিয়ে তারপর চলে গিয়েছিলাম। আর এই পার্টটা কিন্তু পার্ট 1, পার্ট 2 আসবে ইনশাল্লাহ।